আমাদের মূলত আইটেম হচ্ছে Generator, পানির পাম্প, সাবমার্সিবল, এগুলো গ্যাসের Generator.
আচ্ছা,
আপনার কম খরচে বেশি লং টাইম ইউজ করতে পারবে।
হুম,
1 লিটার পেট্রোল তেলে 1.5 ঘন্টা চলবে, 1 লিটার গ্যাসে আপনার 2 থেকে 3 ঘন্টা চলবে।
হ্যাঁ,
স্টার্ট করা খুবই সহজ, সেলফ সিস্টেম, চাবি দিলে স্টার্ট হবে। যে কোনো বয়সের 8 থেকে 10 বছর, 15 বছর, 20 বছর, যে কোনো শ্রেণীর লোক চালাতে পারবে এটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান একটু স্টার্ট করে।
এটা একদম খুবই সহজ। এই যে মনে চাবিটা দিলাম, এটা চাবিটা ঢোকাবো, ঢোকানোর পরে অন করবো, অন করলে একাল স্টার্ট হবে, টোকা টোকা স্টার্ট হবে, টোকা টোকা স্টার্ট, টোকা টোকা স্টার্ট হবে।
হ্যাঁ, ঢুকাইলেন, স্টার্ট হয়ে গেল না?
আবার এই যে নগদে বন্ধ হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে গেছে। এটা গ্যাসের আছে, পেট্রোল অকটেন দুটোটাই আছে।
আচ্ছা উজ্জ্বল ভাই, এটা কি 2 কিলো থেকে 10 কিলো পর্যন্ত আছে গ্যাসের না?
10 কিলো পর্যন্ত আছে গ্যাসের, এটা পেট্রোলের আছে, অকটেনেরও আছে, দুইটাই আছে।
দুইটাই আছে তাই তো? আচ্ছা, হুম, জি,
যারা গ্যাসে নিতে চায় তাদের গ্যাসে আছে, যারা পেট্রোল অকটেন তারা পেট্রোল অকটেনেরও আছে। আবার টুইন বার আছে, টুইন বার দেখে আপনি কীভাবে আপনি এদিকে আসেন দেখাই।
টুইন বার,
এই যে মনে করেন কেউ যদি মনে করেন আমি গ্যাসে চালাবো, গ্যাসে চলবে, কেউ যদি মনে করেন আমি পেট্রোলে চালাবো, অকটেনে চালাবো, এটা নিচে লাইন অকে করে দেবে, পেট্রোলে চলবে, অকটেনে চলবে।
জি একটু দেখান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। মাঝখানে একটা 5 কিলো, এটা কি?
এটা হচ্ছে আপনার 5 কিলো, এটাও আপনার পেট্রোল অকটেন এবং গ্যাস দৌড়াই আছে, দুটাই আছে।
হুম, দুইটাই আছে না?
এটা আপনার পার্কিন্স কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো
এই দেখেন আপনার সকল কিছু ভিতরে দেওয়া আছে। এই দেখেন এগুলো হচ্ছে আপনার স্পেয়ার পার্টস, ইঞ্জিনগুলো খুব হেভি, এই যে আপনার ব্যাটারিগুলো খুব হেভি, ঠিক আছে।
আচ্ছা, এক্সপায়ার পার্টস, আচ্ছা, হুম হুম,
এই যে আপনার এটা হচ্ছে আপনার যে লাইনটা পাস করবে সকেট খুব হেভি, দুইটা সকেট, সার্কিট ব্রেকার সিস্টেম, আপনার ডিজিটাল সিস্টেম, ঠিক আছে।
জি জি জি, সকেট, আচ্ছা দুটো, ও স্যার, আচ্ছা ডিজিটাল সুইচ,
এটা কত ভোল্টেজ চলবে জেনারেটরটা শো করবে এখানে।
আচ্ছা
খুব হেভি মাল এবং কোম্পানি আপনার পার্কিংস কোম্পানি।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ইউনিক এন্টারপ্রাইজে, যারা সুন্দর সুন্দর এই জেনারেটরগুলি বিক্রি করে থাকে। তো আমার সঙ্গে রয়েছেন ইউনিক এন্টারপ্রাইজের ওনার উজ্জ্বল ভাই। তো চলুন উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে আমরা এই জেনারেটর সম্পর্কে বিস্তারিত জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রফিক ভাই।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমাদের মূলত আইটেম হচ্ছে Generator, পানির পাম্প, সাবমার্সিবল, এগুলো।
আচ্ছা, তো আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আমাদের যারা গ্যাসের Generator লাগে, গ্যাসের Generator আপনার কম খরচে বেশি লং টাইম ইউজ করতে পারবে।
গ্যাসের Generator. আচ্ছা, হুম, কম করেছে, বেশি লং টাইম ইউজ করতে পারবে।
মনে করেন 1 লিটার পেট্রোল তেলে 1.5 ঘন্টা চলবে, তারপরে 1.5 ঘন্টা 1 লিটার তেলের দাম 130 থেকে 35 টাকা, আর 1 লিটার গ্যাসে আপনার 2 থেকে 3 ঘন্টা চলবে 1 লিটার গ্যাসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, 1 লিটারে।
এবং 1 লিটার গ্যাসের দাম মাত্র এসে আপনার 60 টাকা।
আচ্ছা, ওকে। তো উজ্জ্বল ভাই, প্রথমে আপনাদের ঠিকানাটা একটু বলে দিন, আপনাদের ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে 168 হাসিন ইয়াসিন মার্কেট, নবাবপুর রোড, ঢাকা 1100, unique enterprise.
ওকে, Unique enterprise.
জি,
ওকে, আপনার সামনে যে জেনারেটরটা আছে এটা কি গ্যাসে চলবে ভাই?
এটাই গ্যাসে চলবে।
আচ্ছা, এটাই সেই গ্যাসের Generator না?
এটা গ্যাসের এটা সুবিধা আছে, এটা শুধু আপনার সিলিন্ডারে চলবে, তারপর আপনার লাইন গ্যাসে চলবে, এলপি গ্যাসে চলবে, যে কোনো গ্যাসে চলবে, এটা দেয় যে কোনো গ্যাসে চলবে।
হুম, যে কোনো গ্যাসে চলবে। বা খুবই চমৎকার। তো আজকে চালায় দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই চালানো দেখবে, এটা একটা সহজ চালাতে, সেলফ সিস্টেম, দেখেন সেলফ সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখন আমরা এই জেনারেটরটা স্টার্ট করে দেখাচ্ছি। ভাই একটু স্টার্ট করে দেখান তোমাদেরকে।
এটা স্টার্ট করা খুবই সহজ, সেলফ সিস্টেম, চাবি দিলে স্টার্ট হবে। যে কোনো বয়সের 8 থেকে 10 বছর, 15 বছর, 20 বছর, যে কোনো শ্রেণীর লোক চালাতে পারবে এটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান একটু স্টার্ট করে।
এটা একদম খুবই সহজ। এই যে মনে চাবিটা দিলাম, এটা চাবিটা ঢোকাবো, ঢোকানোর পরে অন করবো, অন করলে একাল স্টার্ট হবে, টোকা টোকা স্টার্ট হবে, টোকা টোকা স্টার্ট, টোকা টোকা স্টার্ট হবে।
হ্যাঁ, ঢুকাইলেন, স্টার্ট হয়ে গেল না?
আবার এই যে নগদে বন্ধ হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে গেছে, আবার নগদ আবার চালু করবে, যে আবার অন করে নেবেন, আবার স্টার্ট, টোকা টোকা স্টার্ট।
এই যে বন্ধ হয়ে গেল। হ্যাঁ, অন করলেন, ওকে ভাই, বন্ধ করে দেন। আচ্ছা উজ্জ্বল ভাই, এই গ্যাসে যদি জেনারেটরটা চলে তাহলে খরচ কেমন একটু বলেন তো ভাই?
যেটা আপনার এখানে আছে আপনার 12 লিটার গ্যাস, 12 লিটার গ্যাসের দাম মাত্র 1550 টাকা,
আচ্ছা, 12 লিটার গ্যাস মাত্র।
1550 টাকা।
জি
এবং 12 লিটার গ্যাসে আপনার 2-3 ঘন্টা হিসেব করেন, 3 12 36 ঘন্টা চলবে, 36 ঘন্টা চলবে।
জি হ্যাঁ, 36 ঘন্টা চলবে।
আর আপনার গ্যাস যদি আপনি তেলে চালান মাত্র আপনার 12 ঘন্টা চলবে।
হুম,
তো 12 ঘন্টা দাম যদি আপনার 1550 টাকা, আর আপনার 1550 আপনি 34 ঘন্টা চালাবেন, তাহলে আপনি প্রতি ঘন্টা আপনার 50 টাকা 40 টাকা পড়তেছে, আপনার খরচ সেভ হয়ে যাচ্ছে।
বাহ, জি জি জি, অনেক অনেক 40 টাকা পড়তেছে। জি, খরচ অনেক সেভ।
এবার Generator আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি আছে।
হুম হুম, আচ্ছা, এটা 5 বছরের ওয়ারেন্টি আছে না?
যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস পাবে।
5 বছরের।
আর এটা ইসুজু কোম্পানি, জাপানি কোম্পানির মাল, ম্যানুফ্যাকচার চায়না, অ্যাসেম্বলি চায়না, খুবই ভালো মাল এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাসেম্বল চায় না আর কি। ওকে, তো উজ্জ্বল ভাই, এই জেনারেটরগুলো আপনারা প্রাইস কত রাখছেন?
এটা আমরা এখন বেচতে হচ্ছে 35,000 টাকা 3 কিলো, 35,000 টাকা আছে, 40,000 টাকা আছে, সর্বনিম্ন কম দাম আপনার 30,000 টাকা আছে।
3 কিলো 35,000 টাকা। ওকে, তো দর্শক বন্ধুরা, আসলে এটা বিভিন্ন সাইজের আছে, তাই না ভাই?
জি, বিভিন্ন সাইজের আছে, 3 কিলো, 4 কিলো, 5 কিলো, 6 কিলো, 7 কিলো, সব ধরনের আছে।
বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির আছে। জি জি জি, ওকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। এখন আমরা দেখাচ্ছি 3 কিলো, তাই না ভাই?
3 কিলো, 3 কিলো।
3 কিলো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন সাইজের কিন্তু আছে, বিভিন্ন রেটের আছে। ওকে, ঠিক আছে উজ্জ্বল ভাই, তাহলে আমি ভিতরে চলে যাই।
পিছনে আর বিভিন্ন কোম্পানি আছে, যে মনে করেন এটা গ্যাসের আছে, পেট্রোল অকটেন দুটোটাই আছে।
আচ্ছা উজ্জ্বল ভাই, এটা কি 2 কিলো থেকে 10 কিলো পর্যন্ত আছে গ্যাসের না?
10 কিলো পর্যন্ত আছে গ্যাসের, এটা পেট্রোলের আছে, অকটেনেরও আছে, দুটোই আছে।
দুইটাই আছে, তাই তো? আচ্ছা, হুম, জি,
যারা গ্যাস নিতে চায় তাদের গ্যাসে আছে, যারা পেট্রোল কিনছে তারা পেট্রোল অকটেনেরও আছে। আবার টুইন বার আছে, টুইন বার দেখে আপনি কীভাবে আপনি এদিকে আসেন দেখাই।
টুইন বার,
এই যে মনে করেন কেউ যদি মনে করেন আমি গ্যাসে চালাবো, গ্যাসে চলবে, কেউ যদি মনে করেন আমি পেট্রোলে চালাবো, অকটেনে চালাবো, এটা নিচে লাইন ওকে করে দেবে, পেট্রোলে চলবে, অকটেনে চলবে।
জি একটু দেখান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা 2 in 1 কিন্তু আপনারা গ্যাসও চালাতে পারবেন, পেট্রোলও চালাতে পারবেন।
টু ইন ওয়ান এটাকে বলে, 2 in 1। হ্যাঁ, একদম 2 কিলো থেকে আপনার 10 কিলো পর্যন্ত 2 in 1,
হুম, okay, 2 kilo থেকে 10 কিলো পর্যন্ত 2 in 1, 2 in 1।
2 in 1।
আচ্ছা, তারপরে যদি আমরা নিচে যেটা আরেকটা আছে, এটা যদি আমরা বলি মাঝখানেরটা 5 কিলো, এটা কি?
এটা হচ্ছে আপনার 5 কিলো, এটাও আপনার পেট্রোল, অকটেন এবং গ্যাস দুটোই আছে, দুটোই আছে।
হুম, দুইটাই আছে না? আচ্ছা, এটা 5 কিলো না ভাই?
এটা 5 কিলো, 5 কিলোটা আমরা বিক্রি করতেছি আপনার গ্যাসের আপনার 60,000 টাকা।
এই 5 কিলোটার দাম কত পড়বে ভাই? 60,000 টাকা না?
জি, এটা 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে? আচ্ছা আচ্ছা, 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি।
জি, আমাদের কাছে বিভিন্ন কোম্পানি, হোন্ডা আছে, হুন্ডাই আছে, ইসুজু আছে, কাওয়াসাকি আছে, তারপরে হচ্ছে আপনার robin আছে, বিভিন্ন কোম্পানি।
বা খুবই চমৎকার কোম্পানি। আচ্ছা,
সব কোম্পানির মাল তো ডিসপ্লে করে দেওয়া সম্ভব না, আমাদের গোডাউনে মাল আছে, যে যেটা লাগবে আমাদেরকে নক করলে হবে।
জি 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 জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা হোম সার্ভিস দিতে পারি, হোম সার্ভিস, হোম সার্ভিস।
ওকে, হোম সার্ভিস না?
শুধু আমাদেরকে 2 থেকে 5 হাজার টাকা বুকিং দেবে, আমাদের সাথে ভিডিও কলে কথা বলবে।
বুকিং দেবে আর কি।
কিন্তু আরেকটা কথা বলতে চাই গুরুত্বপূর্ণ, এখন আপনার আমাদের ভিডিওগুলো কপি করে বিভিন্ন প্রতারকরা আপনার প্রতারক করতেছে।
ওকে, বলেন ভাই। হুম,
প্রতারকটা কীভাবে করতেছে, মনে করেন আমাদের এই নিতেছে দালালের মারফতে আপনার আমাদের মাল তোমাকে 10,000 টাকা মনে করেন, তারা এই মালটা বেচতে মনে করেন 5,000 টাকা, 5,000 টাকা আপনার সাধারণ গ্রাহকরা।
জি, হুম, জি জি, বুঝতে পারছি। না, এই ক্ষেত্রে ভাই অবশ্যই এটা আমি বলে দিই ভিডিওর লাস্টে, সেটা হলো যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই উজ্জ্বল ভাইয়ের দোকান দেখবেন, ওনারা ভিডিও কলে ওনার সাথে কথা বলবেন, দেন আপনার অ্যাডভান্স করবেন। এই তো ভাই কথা, তো এটা হলো ফাইনাল কথা যে আপনারা অবশ্যই ভিডিও কলের দোকান দেখবেন, তারপরে আপনারা অ্যাডভান্সটা কনফার্ম করবেন।
জি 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 জি, কুরিয়ার সার্ভিস নিতে, কুরিয়ার সার্ভিস নিতে পারবে, যদি হোম ডেলিভারি আছে হোম ডেলিভারি নিতে পারবে,
জি, নিতে পারবে। আর যারা সরাসরি আসতে চান তারা তো অবশ্যই Welcome, সরাসরি এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
তারা কোনো সমস্যা নেই। জি,
যারা একান্তই আসতে পারবেন না তারা শুধু ভিডিও কলের দোকান দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
এবার আসেন আপনার আমাদের যেটা বড় ডিজেলের, ঠিক আছে?
ওকে, জি, এটা হলো ডিজেল না ভাই?
এই দেখেন আমাদের ডিজেলের, জি, এই যে ডিজেল ইটেক পেটি মাল, আপনার সামনে চিত্র আছে দেখেন,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই দেখেন আমরা এখন আপনার ডিজেল চালিত একটা Generator দেখাচ্ছি।
এই দিন এটা হচ্ছে আপনার পার্কিন্স কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো খুব
এই দেখেন আপনার সকল কিছু ভিতরে দেওয়া আছে, এই দেখেন এগুলো হচ্ছে আপনার স্পেয়ার পার্টস, ইঞ্জিনগুলো খুব হেভি, এই যে আপনার ব্যাটারিগুলো খুব হেভি, ঠিক আছে?
আচ্ছা এক্সপায়ার পার্টস। আচ্ছা, হুম হুম,
এই যে আপনার এটা হচ্ছে আপনার যে লাইনটা পাস করবে সকেট খুব হেভি, দুইটা সকেট, সার্কিট ব্রেকার সিস্টেম, আপনার ডিজিটাল সিস্টেম, ঠিক আছে?
জি জি জি, সকেট। আচ্ছা দুটো, ও স্যার, আচ্ছা ডিজিটাল সিস্টেম।
এটা কত ভোল্টেজ চলবে Generator টা শো করবে এখানে, খুব হেভি মাল।
আচ্ছা
এবং কোম্পানি হচ্ছে আপনার পার্কিন্স কোম্পানি, এই দেখেন পার্কিন্স কোম্পানি এখানে লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা পার্কিং, এটা কত কিলো ভাই? জি,
এটা কিন্তু আপনার লেখা আছে made in UK but assembly China.
Assembly China.
জি, এটা হচ্ছে আপনার 10 কেবি 8 কিলো।
আচ্ছা 8 কিলো, 10 কেবি 8 কিলো।
জি জি, বিভিন্ন সাইজের আছে, এটা 5 কিলো আছে, 8 কিলো আছে, 10 কিলো আছে, 15 কিলো আছে, 20 কিলো আছে, 30 কিলো আছে, 24 কিলো আছে।
তো এটা তো বিভিন্ন সাইজের আছে তাই না ভাই? ওকে, হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনার শুরু একদম 5 কিলো থেকে শুরু করে আপনার 200 কিলো 300 কিলো পর্যন্ত আছে।
5 কিলো থেকে শুরু করে 200 থেকে 300 কিলো পর্যন্ত ডিজেল চালিত আর কি।
এটা আপনার ডিজেলের, জি, ইন্ডাস্ট্রিয়াল লেভেলে বিভিন্ন বাসা বাড়ি যাওয়া সাউন্ডলেস, এটা তো আপনার সাউন্ডলেস, আপনার সাউন্ডলেস।
যারা আসলে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে, যারা আসলে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে বা সাউন্ড, আচ্ছা এটা সাউন্ডলেস না, যারা বিশাল বড় বড় ফ্ল্যাট বাড়ি আছে তারা, তাদের জন্য আসলে এই জেনারেটরগুলি।
জি জি, তাদের জন্য
ভাই এটা কত কিলো বললেন? 8 কিলো না?
এটা হচ্ছে আপনার 10 কেবি 8 কিলো,
10 কেবি 8 কিলো। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস আপনার 1,35,000 টাকা।
1,25,000 টাকা।
জি, আপনার মারফতে যারা আসবে আমরা অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট দেবো।
এটারও তো জি, আচ্ছা, এটার কোনো সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই?
জি অবশ্যই, এটা আপনার 5 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে।
1 বছর রিপ্লেস গ্যারান্টি।
1 বছরের মধ্যে সমস্যা হলে যে কোনো সমস্যা হবে রিপ্লেস পাবে, একটা নতুন থেকে পাবে।
হ্যাঁ, বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, যারা আসলে UNIQUE ENTERPRISE থেকে যারা আসলে জেনারেটরগুলো নেবেন তারা কিন্তু আপনারা 1 বছরের গ্যারান্টি পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।